একজন মানুষের চেহারা একটু মিলে গেছে, সেই লোকটা আবার ফেসবুকে পেস্ট করেছে, আমি ঘুম থেকে উঠে দেখি আমি মেজর ডালিম হয়ে গেছি। তো এই যে সমালোচনা আপনারা করতেছেন, মেজর ডালিমের নাম আপনারা শুনেছেন, তার একটা বই ছিল আমি মেজর ডালিম বলছি। সেই মেজর ডালিমকে আমাদের ভাই সাংবাদিক ইলিয়াস খুঁজে বের করছেন পঞ্চাশ বছর পরে, দুই ঘন্টার পরে একটা টক শোতে তিনি কথা বললেন, ইউটিউবে একটা লাইভে এসে তিনি চমৎকার কিছু কথা বললেন। মেজর ডালিমের মুখে বাংলাদেশের ইতিহাস নিয়ে আমরা যা শুনলাম আর এতদিন বই পুস্তকে যা পড়লাম মেলে না, সব ওলট পালট হয়ে গেছে। কথা বলেন ঠিক কি না? উনি যে কথাগুলো বললেন যে উনিশশো একাত্তর সালে মাত্র তিন লাখ মানুষ প্রাণ দিয়েছিল, আর সেটাকে বঙ্গবন্ধু তিরিশ লাখ বলে ঘোষণা করেছে। কথা কয় না কেন? রাগ করতেছেন আপনারা? পঞ্চাশ বছর পরে এই মানুষটা বেঁচে আছে, বের হয়েছে এবং সেই ইতিহাসগুলো তুলে ধরেছেন। তার স্ত্রীকে কিভাবে কিডন্যাপ করা হয়েছিল, তিনি কিভাবে এই সেই সময়ের সরকার রাষ্ট্রপ্রধান তাদের লক্ষ্য উদ্দেশ্য কি ছিল, উনি বলেছেন যে আসলে পাকিস্তান থেকে আমাদেরকে আলাদা করা হয়েছে, ভারতের অঙ্গরাজ্য হিসাবে আমাদেরকে যেন তারা ব্যবহার করতে পারে। কথা বলে ঠিক কিনা? ভারতের সাথে মুসলেখা দিয়ে তাদের সাথে চুক্তিতে স্বাক্ষর করে বিগত বছরে তারা ক্ষমতায় এসেছিল। কথা বলে ঠিক কিনা? রাগ করেন? এখন এই মেজর ডালিম যখন সোশ্যাল মিডিয়াতে এই কথাগুলো, গোপন তথ্যগুলো পঞ্চাশ বছরে জমে রাখা সেই ইতিহাসের কঠিন সত্যগুলো যখন তার মুখ দিয়ে উচ্চারিত হয়েছে, কিছু মানুষ বলতেছে এই মেজর ডালিম আসল মেজর ডালিম না। কথা কয় না কেন? রাগ করতেছেন আপনারা? একজন মানুষের চেহারা একটু মিলে গেছে, সেই লোকটা আবার ফেসবুকে পেস্ট করেছে, আমি ঘুম থেকে উঠে দেখি আমি মেজর ডালিম হয়ে গেছি। তো এই যে সমালোচনা আপনারা করতেছেন, উনি ইতিহাস থেকে যে কথাগুলো বলেছেন, ওনার ওই সময়ের যে যুদ্ধের ইতিহাসগুলো তুলে ধরেছেন যে আসলে আমরা তো যুদ্ধ করিনি, এটা একটা গেম ছিল ভারতে, সেই গেম আমরা জাস্ট খালি তাদের সাজানো গেমে আমরা একটু খেলেছি, এতটুকু। কথা কন না কেন? তা আমরা তো হিসাব নিকাশ করে দিয়ে কি এখনো তো আমরা ভারতের থেকে আলাদা হতে পারিনি, পারছি? এর আগে যারা ছিলেন তারাও ভারতের বন্ধু, আমরাও ভারত, যেহেতু প্রতিবেশী, বন্ধুত্ব তো থাকাই লাগবে। কথা বলে ঠিক কিনা? প্রতিবেশী তো চেঞ্জ করা যায় না, তারা বন্ধুত্ব দিলে আমরাও বন্ধুত্ব দিব, তারা ভালোবাসা দিলে আমরাও ভালোবাসা দিব, আমরা বন্ধুত্ব মেনে নেব, কিন্তু কারো দাদাগিরি মেনে নেব না, কারো প্রভুত্ব মেনে নেব না, আমরা কারো গোলাম হব না, আমরা গোলাম হব কার? আমরা মাথা উঁচু করে বেঁচে থাকবো। রাগ করতেছেন আপনারা? তো এই মেজর ডালিম সোশ্যাল মিডিয়াতে দেখা তার ছবি এবং ভিডিও, তার এই কথা, এই জিনিসগুলো প্রকাশ হওয়াতে দেশে তুমুল আলোচনা সমালোচনা চলতেছে।
যেই মানুষ যাকে বীর উত্তম খেতাব দেওয়া হয়েছিল মেজর ডালিম, তাকে অনেকেই আপনারা নাম শুনেছেন, শোনেননি? আমি কিন্তু তার ছবি দেখেছি, কিন্তু এইভাবে ভিডিও দেখিনি। আমি এই ইলিয়াস ভাইয়ের কারণে তারে দেখতে পারছি। রাগ করতেছেন আপনারা? রাগ করতেছেন? আমার ভাইয়েরা, উনি অনেক গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন, যা শুনে অনেকের জ্বালা পড়া হয়ে গেছে, অনেকে আবল তাবল বলতেছে উনি আসল না নকল। এগুলো বলে লাভ নাই বাজান, উনি পুরো বাংলাদেশের আজ থেকে শিক্ষা ব্যবস্থার ভিতরে যে ইতিহাস আপনাকে আমাকে বোঝানো হয়েছিল, এতদিন আমরা যা পড়েছিলাম সব উলট পালট করে দিয়েছে। উনি বললেন রবীন্দ্র রবীন্দ্রনাথ ঠাকুর হলো ভারতের নাগরিক, তিনি অন্য দেশের নাগরিক হয়ে আমার দেশের জাতীয় সঙ্গীত কিভাবে লেখেন? আমাদের জাতীয় কবি ছিল কে? কাজী নজরুল ইসলাম। তার থেকে তো আমরা নিতে পারতাম, কিন্তু ভারত যা চেয়েছে তাই হয়েছে। আমাদের জাতীয় সঙ্গীতটাও ভারতের দেয়া। কার দেওয়া? রাগ করে? তো এগুলো ইতিহাস ওনার মুখ থেকে শোনার পরে, ওনার এই বক্তব্যগুলো শোনার পরে পুরো বাংলাদেশের মানুষের মাথায় এখন সব উল্টা পাল্টা হয়ে গেছে। স্বাধীনতার সময় জীবন দিয়েছে তিন লাখ, আমরা শুনে আসলাম তিরিশ লাখ। কথা কয় না? এই যে অনেক কথা আলোচনা সমালোচনা চলতেছে, এটা চলবেই, কারণ আমাদের জন্মই হয়েছে সমালোচনা করার জন্য। রাগ করতেছেন মনে হয় আমার ভাইয়েরা? তাহলে দেশের জন্য আবু সাইদের মতো জীবন দেওয়া লাগবে। এই দেশের জন্য যারা মুক্তের মতো জীবন দেবে, এটা হলো কুরবানি। কুরবানি মানে খালি শুধুমাত্র গরু ছাগল জবাই করা না, নিজের জান মাল অর্থ সবকিছু কুরবানি করা লাগবে। কার জন্য? ওয়ানহার মানে কুরবানি করা, নিজের আমিত্বকে কুরবানি করা, অহংকারকে কুরবানি করা, নিজের ভিতরে থাকা পশু সুলভ আচরণকে কুরবানি করা। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার, আর একটু জোরে বলুন আল্লাহু আকবার। আর আমরা সাতজন একটা গরু ভাগে কিনি, চারজন দড়ি ধরে টানে, পিছন থেকে তিনজন ঠেলে। এমন দুর্বল গরু, যেই গরুর ওপরে বয়স্ক ভাতা ওয়াজিব, কুরবানি স্থান পর্যন্ত হেঁটে যাওয়ার শক্তি নাই, কোলে করে নিয়ে যায়। এবার এ কি হয়েছে, অস্থির হয়েছে? আমি তো আগেই বলছি জোর করে শোনাবো না। বারোটা বাজে গেছে, আমারও বারোটা বাজছে, ঠিক আছে, টাকা হালাল হয়ে গেছে, তারিখ পার হয়েছে না, তা রাগ করতেছেন আপনারা কিছু? একটু বসেন ভাই, এই যে কয়েক মিনিট, আর একটা আয়াত আছে। ওয়ানহার মানে কুরবানি করা। আল্লাহ বলেন তাসুরুন নাযিরিন, চমৎকার একটা হুষ্টপুষ্ট দেখতে আকর্ষণীয় একটা গাভী জবাই করো। আর আমরা দুর্বল গরু জবাই করি। কথা কন নাকি আপনার? যারা কুরবানির ওয়াজ শুনতে আসছেন, আমি কুরবানির ওয়াজ আপনাদেরকে শোনাবো না, এটা মসজিদের ইমাম সাহেব শোনাবে। তিনটা জিনিস খেয়াল রাখবেন যারা কুরবানি দেবেন। এক নাম্বার নিয়ত সহি, কুরবানি আল্লাহর জন্য। জোরে বলেন কার জন্য? ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, রবের উদ্দেশ্যে সালাত আদায় করা লাগবে, রবের উদ্দেশ্যেই কুরবানি করা লাগবে। শোনেন, অনেকে কুরবানি দেওয়ার সময় বলে না, আমি কুরবানি না দিলে ছেলে মেয়ে মানুষের গোস্তের দিকে তাকায় থাকবে, অতএব কিস্তি তুলে হলেও দিব।
এরকম নিয়ত আছে না? কুরবানি না দিলে সমাজে মুখ দেখানো যাবে না, মানুষ কৃপণ বলে টিটকারি মারবে, যেভাবে হোক দেওয়া লাগবে। এরকম নিয়ত আছে? এইরকম নিয়ত যাদের আছে তাদের কুরবানি হবে না। কুরবানি আল্লাহর জন্য, জবাই করে ছেলে মেয়েকে খাওয়াবেন, আত্মীয় স্বজনকে দিবেন, গরিব দুঃখীকে দিয়েই তো খাবেন। কুরবানি মানে কি? ত্যাগ করা, উৎসর্গ করা, স্যাক্রিফাইস করা, বিলিয়ে দেয়া, বন্টন করা। ভোগের নাম কুরবানি নয়, ত্যাগের নাম হলো কুরবানি। নিজে খাওয়ার নাম কুরবানি না, অন্য মানুষকে খাওয়ায়া তাদের মুখে হাসি ফোটায়া এই আনন্দ নেওয়ার নাম কুরবানি। আল্লাহু আকবার। আপনি ধনী কিনতেই তো পারবেন, আল্লাহ কম দেশে কথা কন। প্রশ্ন লাগে, হুজুর কতদিন ফ্রিজে গোস্ত রেখে খাওয়া যায়? খালি ফ্রিজ ভরান শিখছি আমরা। আল্লাহ হেদায়েত দান করুন। রাখে খাবেন সমস্যা নাই, কিন্তু আশেপাশে একটু দিয়েই খান, দিয়েই খান। ঠিক আছে? শোনেন, যারা কুরবানি দিবেন দুই নাম্বার, আপনার ইনকামটা বৈধ হওয়া লাগবে, হালাল উপার্জনের টাকা দিয়ে কুরবানি দেওয়া লাগবে। সুদের টাকা, ঘুষের টাকা, হারাম টাকা, সিটারি বাটপারি করা, সাদাবাজির টাকা, দল করতে যায় একজনকে মামলা দিয়ে ফাঁকি দিয়া সেই টাকা নিয়ে আইসা কুরবানি দিলে হবে না। হারাম টাকা দিয়া কুরবানি দিলে হবে? আল্লাহ পবিত্র, তিনি পবিত্র বস্তুকে ভালোবাসেন। হালাল উপার্জনের টাকা থেকে, বৈধ ইনকামের টাকা থেকে কুরবানি দিতে হবে। তিন নাম্বার, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে নামাজ পড়ো তারপরে কুরবানি করো। আল্লাহু আকবার। নামাজি হয়ে কুরবানি দেন। কথা কয় না গো? আপনি কয় লাখ টাকার গরু দিলেন, আল্লাহ ওইটা দেখেন। আল্লাহ কি বলে? ওয়ালা কিয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ বলে, বান্দা তোর অন্তরে যেটা আছে আমি আল্লাহ ওইটা দেখি। তুমি যদি একটা দশ হাজার টাকার ভেড়াও দাও, বিশ হাজার টাকার একটা ছাগলও দাও, তোমার নিয়ত যদি সহি হয়, টাকাটা যদি হালাল হয়, নামাজি হয়ে যদি কুরবানি দিতে পারো, তোমার এই পশুর রক্ত জমিন স্পর্শ করার আগে আমি মালিক আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। তাহলে সহি নিয়ত আজ থেকে আমরা কুরবানি করব কার জন্য? আল্লাহ তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। তিন নাম্বার আয়াত, আল্লাহ তাআলা বলেন, ইন্না শানিয়া কাহুয়াল আবতার। আল্লাহু আকবার। আমার আল্লাহ ডেকে বলেন, নবী যারা আপনাকে লেজ খাটারির বংশ বলে আপনি মন খারাপ করবেন না, ওদের বংশে বাতি জ্বালানো কেউ থাকবে না। নবী গো, আপনার ছেলে সন্তানগুলোকে শিশুকালে নিয়েছি, আপনি কষ্ট মনের মধ্যে নেবেন না। এই পৃথিবীর জমিন আপনাকে মহব্বত করার, আপনাকে ভালোবাসার কোটি কোটি রুহানি সন্তান আমি আল্লাহ জমিনে পাঠায়া দেব, যারা আপনার জন্য জীবন দিতে প্রস্তুত থাকবে। বলেন আল্লাহু আকবার। নবীজির অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় তুমি মুনাফিক, নবীজির দুশমন। বিশ্ব নবী হলেন আমাদের কলিজার টুকরা নবী। কথা বলেন ঠিক কি না? এদিক খেয়াল করেন, এই পৃথিবীর সবচাইতে সুন্দর মানুষটির নাম কি? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই নবীর দেহের কার্টুন প্রদর্শন করত, নবীজির কার্টুন বানাইতো।
নাকটা দেখা করে মুখে কয়েকটা দাড়ি দিয়া ফ্রান্সের জালেমেরা কার্টুন দেয়ালে দেয়ালে টাঙায় রাখছে। পৃথিবীর দুইশো কোটি মুসলমান, আমরা সবাই নবীজির রুহানি সন্তান। আমরা যখন প্রতিবাদ করলাম, এই ফ্রান্সের জালেমেরা আর যদি দেয়ালে দেয়ালে কার্টুন প্রদর্শন করো, পৃথিবীর মানচিত্র থেকে ফ্রান্স নামের দেশটাকে আমরা মুছে ফেলবো। ওরা ভয়ে তখন কার্টুন প্রদর্শন বন্ধ করলো। কথা বলেন না কেন আপনারা? রাগ করেন, রাগ করেন? নবী কি দেখতে কার্টুনের মতো? এই পৃথিবীর সবচেয়ে সুন্দর মানুষ আপনার আমার প্রিয় নবী। নবীর কোন ছবি নাই, দেখলে ছবি পাগল হবি। ছবি তো নাই, থাকলে তো আমরা দু নয়ন ভরে দেখতাম। কথা বলে ঠিক কিনা? নবীর চরিত্র নিয়ে যারা গালি দেয়, মনে রাখবেন মুহাম্মদ মানে প্রশংসিত। যে নবীর চরিত্রের সার্টিফিকেট আল্লাহ দিয়ে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী গো, আপনি হলেন পুত পবিত্র মহান চরিত্রের অধিকারী। আযীম আরবিতে এমন একটি শব্দ যার গভীরতা মাপা যাবে না। ভাইয়েরা আমার, যে নবী তেষট্টি বছরের জিন্দেগিতে একটি মিথ্যা কথা বলেনি, এমন বিশ্ব রেকর্ড পৃথিবীর আর কোন নেতার আছে? সেই নবীকে মক্কা নগরীতে গালি দিয়েছিল ওয়ালিদ বিন মুগিরা। অকাট্য ভাষায় নবীকে গালি দেয়। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে বলেন, উতুল্লিম বাদা যালিকা জানিম। নবী গো, এই ওয়ালিদ বিন মুগিরা হলো পিতৃ পরিচয়হীন যার সন্তান, ও জন্মের ঠিক নাই। ওয়ালিদ বিন মুগিরা আরবের মানুষ, বাড়ি দেখে বলে, নবী আপনি থাকেন, আমি বাড়িতে যাই। ছেলেটা বৈধ না অবৈধ জানে কে? ফ্যাক্টরির মালিক, তার মা। কথা বলে। এবার ছেলেটা বাড়িতে গেছে, যা বলে, মা, ও মা, বিশ্বনবী আমাকে বলেছেন উতুল্লিম বাদা যালিকা জানি, আমি নাকি পিতৃ পরিচয় যার সন্তান, মানে নাকি জন্মের ঠিক নাই। তার মায়ের নাম ছিল ঝর্ণা। বলে, মা করবি না কোনো তাল বাহানা। ওয়ালিদ বিন মুগিরার মা মনে মনে ভাবতেছে, এত গোপন তথ্য নবী জানলো কেমনে? নবী তো জানতেন না, নবীকে জানিয়ে দিয়েছেন তিনি কে? আর একটু জোরে বলেন না কে? এইবার ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, বাবা আমারও বয়স হয়ে গেছে, এক পা কবরে চলে গেছে, আমিও মিথ্যা কথা বলবো না। শুনে যা বাবা, তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাজে এতটাই ব্যস্ত থাকতো, তোর বাবা ব্যবসার টাকা চেনে, ব্যবসা বোঝে, কিন্তু তোর মায়ের মন বোঝে না। সে যে কেন আসে না, কিছু ভালো লাগে না। এবার আসুক, তারে আমি মজা দেখাবো।